আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীগণ, Tech Tuition Care coaching সেন্টারের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমাদের চ্যাপ্টার টপিক হলো মূলত basic electrician electronics chapter two আর পার্ট ওয়ান, ঠিক আছে? তো চ্যাপ্টার ওয়ানের ভিডিওগুলো আমরা গত ক্লাসে আপলোড করছি, ইনশাল্লাহ সবাই পেয়েছো। আজকে আমরা চ্যাপ্টার টু নিয়ে আলোচনা করব, ঠিক আছে? তো চ্যাপ্টার টু এর মেইন টপিক হলো conductor, পরিবাহী, অপরিবাহী এবং অর্ধপরিবাহী, ঠিক আছে? তো এখানে আমরা একটা পরিবাহী, অপরিবাহী এবং অর্ধপরিবাহী কাকে বলে এইটা নিয়ে আগে আলোচনা শুরু করব। সর্বপ্রথম যে জিনিসটা আছে সেটা হলো আমাদের conductor জিনিসটাকে বুঝতে হবে। conductor আসলে কি জিনিসটা, এটা বোঝার শুরুতে আমি তোমাদের একটা জিনিস বুঝে আসবো, সেটা হলো ইলেকট্রন বিন্যাস, ঠিক আছে? ইলেকট্রন বিন্যাস হলো কি, একটা এই মৌলের একটা নিউক্লিয়াস, ঠিক আছে? এই নিউক্লিয়াসের কেন্দ্র করে কি কক্ষপথে কি অনেকগুলো ইলেকট্রন কি ঘুরতে থাকে, ঠিক আছে? ধরো এইটা, এই আবার কি এই কক্ষপথে ধরো আবার আটটা ইলেকট্রন থাকা যাবে। এটা টু এন স্কোয়ার সূত্রের উপর ডিপেন্ড করে, টু এন স্কোয়ার, ঠিক আছে? যদি প্রথম কক্ষপথ হয় তাহলে এন এর মান কত হয়? ওয়ান। তো সেই হিসাব করে আমাদের এখানে টু ইন্টু ওয়ান স্কোয়ার হিসাবে প্রথম কক্ষপথে আমার মান পড়ে কয়টা? দুইটা। সেই হিসাব করে টু ইন্টু টু স্কোয়ারে মান পড়ে কয়টা? আটটা। তাহলে দ্বিতীয় কক্ষপথে আমাদের ইলেকট্রন থাকে কয়টা? আটটা, ঠিক আছে? তো তৃতীয় কক্ষপথে ইলেকট্রন থাকে আবার যে তোমার এটা হলো টু ইন্টু থ্রি স্কোয়ার, এই হিসাব করে থাকে। তো আমরা পরমাণুর কেন্দ্রে থাকি, নিউক্লিয়াস থাকে এবং প্রোটন থাকে, ঠিক আছে? তো এই জিনিসটাই, এই যে শেষ কক্ষপথ হতে পারে, ঠিক আছে, যে একটা মৌলের শেষ কক্ষপথ, ঠিক আছে, যে লাস্টে যে কক্ষপথটা থাকে সেই কক্ষপথের ইলেকট্রন নিয়ে মূলত আমাদের কাজ, ঠিক আছে? তো আমার যে জিনিসটা বুঝতে হবে সেটা হলো যে ইলেকট্রন বিন্যাসে, ঠিক আছে, ইলেকট্রন বিন্যাসে যে আমার শেষ কক্ষপথে যে কটা ইলেকট্রন থাকবে, ঠিক আছে, শেষ কক্ষপথে যে কটা ইলেকট্রন থাকবে ওই ইলেকট্রনগুলোর কি আমার হিসাবেই আমার কি conductor এবং কি semiconductor এবং কি insulator. যদি আমার এখানে শেষ কক্ষপথে যদি চারটা ইলেকট্রন থাকে, কয়টা? চারটা। শেষ কক্ষপথে যদি চারটা থাকে তাহলে সে পড়বে conductor শ্রেণীতে, conductor. যদি চারটার কম থাকে, চারটার কম, চারটার কম থাকবে, ঠিক আছে। আর যদি চারটা থাকে তাহলে হলো semiconductor, semiconductor.
ওকে, আর যদি চারটার বেশি থাকে, চারের বেশি, চারটার বেশি, ঠিক আছে, আমি খালি চারটা বেশি লিখলাম, তোমরা বুঝে নেবে চারটার বেশি, তাহলে হলো কি insulator, insulator, ঠিক আছে। মেইন টপিক হলো এখানে এইটা যে আমার চারের কম হলে কি conductor, বেশি হলে insulator, আর হলো কি আমার semiconductor. তো আমি তোমাদের একটা মৌল নিলাম, ধরো মৌলটার নাম হচ্ছে আমার, এটা একটা মুসলাম, একটা মৌল নিলাম, ধরো অ্যালুমিনিয়াম, ঠিক আছে। অ্যালুমিনিয়ামের ইলেকট্রন হচ্ছে তেরোটা। প্রথম কক্ষপথে যদি আমি হিসাব করি তাহলে আমার আসে যে দুইটা, পরবর্তী কক্ষপথে আমার আসবে আটটা, শেষ কক্ষপথে আসে হিসাবে তিনটা। যদি তেরোটা ইলেকট্রন, যেহেতু একটু আগে আমরা তো দেখছিলাম টু এন স্কোয়ার, তাহলে টু ইন্টু ওয়ান স্কোয়ার, সেই হিসাবে এটা আসছে টু ইন্টু টু স্কোয়ার, এই হিসাবে আসছে আট। আর এটার হিসাব আসছে যে আমার কত থার্টিন, তেরোটা ইলেকট্রন আছে, সেখান থেকে আমার প্রথম দুই কক্ষপথের ইলেকট্রনটা বিয়োগ করলে আসে কত তিনটা। তো এই জিনিসটা যে আসছে এইখানে যে এই প্রথম দুইটা কক্ষপথ আছে, দেখো এই একটা কক্ষপথ এবং এই একটা কক্ষপথ, এরা কিন্তু ফুলফিল আছে, ঠিক আছে, কি আছে ফুলফিল আছে। তো ফুলফিল যেহেতু আছে, আমি যদি রাখি এই অ্যালুমিনিয়ামের প্রথম কক্ষপথে আছে আমার দুইটা, আটটা, আমার এই কটা তিনটা। তাহলে প্রথম কক্ষপথে আমি দুইটা দিয়ে দিলাম, পরবর্তী কক্ষপথে আমি আটটা দিয়ে দিলাম, তাহলে লাস্ট কক্ষপথে তিনটে ইলেকট্রন আছে, ঠিক আছে। এই যে শেষ কক্ষপথের ইলেকট্রন যেটা আছে, একটু মুছে এটা একটু মেট, এই যে শেষ কক্ষপথে যে ইলেকট্রনগুলো আছে, ঠিক আছে, শেষ কক্ষপথের ইলেকট্রনকেই বলা হয় ভ্যালেন্স ইলেকট্রন। একটু কালারটা চেঞ্জ করে নিই, ধরো এই যে এই যে এই জিনিসগুলোকে একসাথে বলা হয় কি ভ্যালেন্স ইলেকট্রন, ভ্যালেন্স, ঠিক আছে, কি ইলেকট্রন ভ্যালেন্স ইলেকট্রন বা ভ্যালেন্স ব্যান্ড, ভ্যালেন্স ব্যান্ড। এই ভ্যালেন্স ব্যান্ড মানে হলো কি শেষ কক্ষপথের ইলেকট্রন, ঠিক আছে। তাহলে আমার যাদের শেষ কক্ষপথে ইলেকট্রন থাকবে তিনটা বা চারটা, তিনটা বা দুইটা অথবা একটা, তারা conductor. আর যাদের ভ্যালেন্স ইলেকট্রন থাকবে চারটা, তারা কি semiconductor. যাদের ভ্যালেন্স ইলেকট্রন চারটার বেশি তারা হলো কি insulator. আমি একটু আগে যে ওখানে ব্যাখ্যাটা দিচ্ছি এখানে আরও ডিপলি একটু বুঝালাম, ঠিক আছে। তো আশা করি তোমরা এই ভ্যালেন্স জিনিসটাকে বুঝছো, ঠিক আছে। ভ্যালেন্সটা আগে ক্লিয়ার কিনা সেটাকে একটু বুঝতে হবে, যে ভ্যালেন্স জিনিসটাকে আমার বুঝতে হবে। ভ্যালেন্সটা কি, যে আমার শেষ কক্ষপথের ইলেকট্রনটাই হলো কি ভ্যালেন্স ইলেকট্রন, ওকে। তো <clears throat> এখানে দেখো তা আমাদের বলছে কি এখানে, এখন আমরা একটু এখানে আসি, একটু কিছু জিনিস ই করে নিচ্ছি এক আইডিয়া করে। দেখো যে পদার্থের, ঠিক আছে, যে পদার্থের, ঠিক আছে, যে পদার্থের পরমাণুর এনার্জি ব্যান্ড, এনার্জি ব্যান্ড বলতে বোঝানো হয়েছে কন্ডাকশন ব্যান্ড এবং কি ব্যালেন্স ব্যান্ডের কি যে সিস্টেমটা, এটা পুরোটা এনার্জি ব্যান্ড বলে। কন্ডাকশন ব্যান্ড এবং কি ব্যালেন্স ব্যান্ড পরস্পর ওভারল্যাপিং অবস্থায় থাকে, কোনো এনার্জি গ্যাপ থাকে না, তাকে কি পরিবাহী বলে, ঠিক আছে। আচ্ছা একটু আমি একটু জুমে তোমাদের দেখাই, এই জিনিসটা দেখো একটু, ঠিক আছে। আচ্ছা এখানে আছে এই যে টার্মটা আছে, একটু কালারটা চেঞ্জ করতে হবে, নাহলে তোমরা আসলে এই জায়গাতে ভালো দেখাবে না, ঠিক আছে। এই যে জায়গাটা আছে এটা হলো আমার ভ্যালেন্স ব্যান্ড। কি ব্যান্ড? ভ্যালেন্স, মানে আমার শেষ কক্ষপথের ইলেকট্রনগুলো এখানে আছে। যদি এর পাশে অন্য কোনো একটা ইলেকট্রন আমি বসাই, ঠিক আছে, ইলেকট্রনগুলো যদি এখান থেকে এখানে পাসিং হতে পারে, ঠিক আছে, ইলেকট্রনগুলো যদি একটা থেকে আরেকটা পাস হতে পারে, এইখান থেকে এইখানে, এইখান থেকে এইখানে, এইভাবে যদি যেতে পারে, তাহলে কি conductor হয়েছে বা কন্ডাকশন পাইছে বা ইলেকট্রন প্রবাহ হয়েছে। আর ইলেকট্রন প্রবাহ হলেই কি কারেন্ট। তাহলে ভ্যালেন্স থেকে যদি কন্ডাকশন ব্যান্ডে যেতে পারে বা ইলেকট্রনগুলো চলাচল করতে পারে, সোজা ভাষায় আমি যদি বলি চলাচল করতে পারে, ইলেকট্রনগুলো এখান থেকে যদি আমার এই যে সামনে চলাচল করতে পারে, তাহলে আমার এটাকে বলা হবে কি কন্ডা এই conductor, ঠিক আছে। তাহলে এই চলাচলের জন্য আমার দেখো এই যে প্রথম ব্যান্ডটা আছে, এই যে আমার কি ভ্যালেন্স ব্যান্ডটা আছে, এই ভ্যালেন্স ব্যান্ড এবং কি কন্ডাকশন ব্যান্ড একজন আরেকজনের গায়ে লেগে আছে। এখন তুমি এখান থেকে সামান্য একটু যদি ভোল্টেজ অ্যাপ্লিকেশন দাও, এখান থেকে ইলেকট্রনগুলো এই যে এই যে গোল গোল ইলেকট্রনগুলো, এই ইলেকট্রনগুলো কোথায় কন্ডাকশন ব্যান্ডে চলে যাবে। তাহলে আমরা বলতে পারি কি এটার ভিতর কোনো এনার্জি গ্যাপ নেই, মাঝখানে যে ব্যালেন্স ব্যান্ড এবং কন্ডাকশন ব্যান্ডের ভিতর কি কোনো গ্যাপ নাই। তাহলে এটা হলো কি আমার conductor, ঠিক আছে। আর conductor এ কি আমার দুইটা কি ল্যাপিং অবস্থায় থাকে, এই যে এখানে আমরা কথাটা বলছি যে conductor কি, এই যে conductor এ আমার দুইটা ব্যান্ড কি ওভারল্যাপ অবস্থায় থাকে, ঠিক আছে। conductor এ ব্যান্ড দুটি কি ওভারল্যাপ অবস্থায় থাকে। আমরা একটু পরে পৃষ্ঠাটা দেখি, এই যে এখানে আছে। আচ্ছা কি অবস্থায় থাকে, এই যে ওভারল্যাপিং অবস্থায় থাকে, ঠিক আছে। এই যে ওভারল্যাপিং অবস্থায় থাকে বলে বাইরে হতে সামান্য এনার্জি প্রয়োগ করলেই ইলেকট্রনগুলো কন্ডাকশন ব্যান্ডে যেতে পারে এবং পরিবাহীর মধ্য দিয়ে কারেন্ট প্রবাহিত হতে পারে এবং conductor এর বহিস্থ সাধারণ চারটি ইলেকট্রন থাকে, ঠিক আছে, যেমন তামা, রূপা এবং কি সোনা। তার মানে আমাদের জাস্ট টার্মটা কি, এই আমার এনার্জি ব্যান্ডটা থাকবে এ পাশে আর কন্ডাকশন ব্যান্ডটা থাকবে এই পাশে, মাঝখানে কোনো গ্যাপ নেই, ইলেকট্রনগুলো জাস্ট ফ্লো হবে, এই যে এখান থেকে এখানে চলে যাবে, এই যে ব্যালেন্স থেকে ইলেকট্রনগুলো জাস্ট কন্ডাকশনে গেলে আমার কি conductor. তাহলে যাদের ইলেকট্রন চারের কম আছে তারাই শুধুমাত্র conductor হবে। ওকে, এবার আসো অপরিবাহী অর্ধপরিবাহী একটু পড়ি আমরা। অর্ধপরিবাহী কি বলছে, যে পদার্থের এনার্জি ব্যান্ড এবং কন্ডাকশন বা ভ্যালেন্স ব্যান্ডের মধ্যে এনার্জি গ্যাপ কম, প্রায় কি, ঠিক আছে, কম, এটা প্রায় টাকা হবে, তাকে semiconductor বলে। কম তাপমাত্রায় এর মধ্যে দিয়ে কোনো কারেন্ট প্রবাহিত হয় না, কিন্তু তাপমাত্রা সামান্য বৃদ্ধি করলে ইলেকট্রনগুলো কন্ডাকশনে চলে আসে, এটির মধ্যে দিয়ে কিছুটা কারেন্ট প্রবাহিত হতে পারে। অর্ধপরিবাহী হিসাবে কার্বন, সিলিকন, জার্মেনিয়াম উল্লেখযোগ্য। এটা শেষ কক্ষপথে চারটার বেশি ইলেকট্রন থাকে, চারটা ইলেকট্রন থাকে, ঠিক আছে। আমরা একটু এইটার চিত্রটা দিয়ে একটু বুঝে আসি, দাঁড়াও, দেখো চিত্রটা এই পাশে আছে, এই যে এটা হলো কি আমার একটা semiconductor. কি conductor? semiconductor. দেখো যদি আমরা একটু কম্পারিজন করি আগেরটার সাথে, এইটার এই ব্যান্ড, এই যে এনার্জি ব্যান্ড এবং কি কন্ডাকশন ব্যালেন্স ব্যান্ড এবং কি কন্ডাকশনের ব্যান্ডের মাঝে কোনো গ্যাপ নেই, এই যে কোনো গ্যাপ নেই, গ্যাপ আছে? গ্যাপ নেই, কোনো গ্যাপ নেই এখানে। কিন্তু দেখো এই এনার্জি ব্যান্ডের ব্যালেন্স ব্যান্ড, এনার্জি ব্যান্ডের এই যে ব্যালেন্স ব্যান্ড আছে আর এই কন্ডাকশনের মাঝখানে একটা গ্যাপ আছে, এই গ্যাপটা একটুখানি, ঠিক আছে, ওয়ান ইলেকট্রোভোল্ট, ওয়ান ইলেকট্রোভোল্টের। তো এই এক ইলেকট্রোভোল্ট যদি আমি ধরো নর্মালি আমার নর্মাল যে কক্ষ তাপমাত্রা আছে সেটা আসলে এটা কন্ডাক্টিভিটি পায় না, যদি আমি টোয়েন্টি ডিগ্রি সেন্টিগ্রেডের থেকে তাপমাত্রা একটু বাড়ায় দিই, ঠিক আছে, বা টোয়েন্টি ডিগ্রি সেন্টিগ্রেডে আমি তাপমাত্রায় নিয়ে যাই, তাহলে এই ইলেকট্রনগুলো এখান থেকে এখানে পাস হতে থাকে, ঠিক আছে, এই ব্যালেন্স থেকে ইলেকট্রনগুলো কি কন্ডাকশনে যায়, কিন্তু নর্মালি যাবে না। এই টেম্পারেচারটা কক্ষ তাপমাত্রা থেকে একটু বেশি হতে হবে। কক্ষ তাপমাত্রা মানে কি বিশ ডিগ্রি যায়, তাহলে এই ইলেকট্রনগুলো এখান থেকে এখানে পাস হতে থাকে, ঠিক আছে, এই ব্যালেন্স থেকে ইলেকট্রনগুলো কি কন্ডাকশনে যায়, কিন্তু নর্মালি যাবে না। এই টেম্পারেচারটা কক্ষ তাপমাত্রা থেকে একটু বেশি হতে হবে। কক্ষ তাপমাত্রা মানে কি বিশ ডিগ্রি সেন্টিগ্রেড আমাদের রুমের সর্বোচ্চ নর্মাল তাপমাত্রা থাকে, এটা থেকে একটু বেশি হলেই কি আমার ইলেকট্রনটা এখানে পাস করতে পারে। তার মানে কি এইটা কারেন্ট সম্ভব, কারেন্ট প্রবাহ সম্ভব, কিন্তু আমার তাপমাত্রার উপর ডিপেন্ড করে কি এর একটু তাপমাত্রা বাড়াইলেই এটার মধ্যে সুন্দরভাবে কি কারেন্ট প্রবাহ শুরু হয়, ঠিক আছে। আর insulator টাকে আমরা চিত্রটা বুঝে যাই, ওখানে ব্যাখ্যাটা আমরা পড়বো ইনশাল্লাহ।
এই দুইটা ব্যান্ডের ভিতরে গ্যাপ অনেক বেশি থাকবে, ভ্যালেন্স ব্যান্ড এবং কি কন্ডাকশন ব্যান্ডের মধ্যে গ্যাপ কি অনেক বেশি। ফাইভ ইবি, অনেক বইতে ফিফটিন ইবি লেখা আছে, ফাইভ ইবি দিলেই হয়, ফিফটিন ফাইভ ইবিও দেওয়া পসিবল না, আর ফিফটিন ইবি দেওয়া আমাদের পসিবল না। এটা খুবই প্রশস্ত, তাই এটার মধ্যে যে এত পরিমাণ টেম্পারেচারের তাপমাত্রা দিয়ে আমার ভোল্টেজ প্রয়োগ করা বা ইলেকট্রোভোল্ট দেওয়া পসিবল না, যার ফলে কি আমার এই কন্ডাকশন থেকে ইলেকট্রন, এই ব্যালেন্স থেকে ইলেকট্রনগুলো কি কখনোই কন্ডাকশনে যাবে না, ঠিক আছে? আশা করি সবাই বুঝতে পারছো। তো আমরা লেখাটা এখানে সুন্দরভাবে লেখা দিচ্ছি, তোমরা একটু এখান থেকে দেখো। এই যে আমরা বলছি কি, দেখো যে যে পদার্থের পরমাণু এনার্জি ব্যান্ডে কন্ডাকশন ব্যান্ড এবং ভ্যালেন্স ব্যান্ডের মধ্যবর্তী গ্যাপ, ঠিক আছে, খুব বেশি, অর্থাৎ পনেরো ইবি বা ফিফটিন ইবি, পনেরো ইবিও লিখতে পারো, ফিফটিন ইবিও লিখতে পারো, ঠিক আছে, বা ফাইভ ইবিও লিখতে পারো, ঠিক আছে, অপরিবাহী বলে। বাহির হতে পনেরো ইভি ইলেকট্রন প্রবাহ সম্ভব নয় বলে কি ইনসুলেটরের মধ্যে দিয়ে কোনো কারেন্ট প্রবাহিত হয় না, ঠিক আছে। তোমাদের বইয়ে এটা পনেরো ইবি লিখছে, পনেরো ইবি লিখে দিও। তার মানে আমরা বুঝলাম কি সেমি কন্ডাক্টরে কি আমার বাহ্যিক থেকে হালকা চাপ প্রয়োগ করলে বা ভোল্টেজ প্রয়োগ করলেই কি কারেন্ট প্রবাহিত হয় conductor, তাই। আর semiconductor এ কি নর্মালি হয় না, কিন্তু একটু তাপমাত্রা যদি বাড়ানোর পরে যদি তুমি ভোল্টেজ প্রয়োগ করো, ইলেকট্রোভোল্ট প্রয়োগ করা হয়, তাহলে প্রবাহিত হয়। আর অপরিবাহীতে কি আমার যতই তুমি তাপমাত্রা বাড়াও না কেন এটা কখনোই প্রবাহিত হবে না। তো এমন কিছু পদার্থ হলো কি আমাদের সিলিকন, জার্মেনিয়াম আছে semiconductor হিসেবে। আমি তোমাদের একটু সিলিকনটা দেখাবো। এটা হলো সিলিকন, এটার নাম কি সিলিকন, ঠিক আছে। এই যে এটা আমাদের খুব বেশি ব্যবহৃত সিলিকন, ওকে। আর এই জিনিসটা সিলিকন। আর এইখানে আমি তোমাদের আরেকটা দেখাবো, সেটা হলো জার্মেনিয়াম। এটা জার্মেনিয়াম, ঠিক আছে, এটা কি জার্মে জার্মেনিয়াম, ঠিক আছে। তো semiconductor এর ভিতরে সিলিকন এবং কি জার্মেনিয়াম খুব বেশি ব্যবহৃত হয়, সিলিকন এবং কি জার্মেনিয়াম, এই দুজনেরই শেষ ব্যালেন্স ইলেকট্রন তিন, ব্যালেন্স ইলেকট্রন কত three, sorry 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 ভুল লিখলাম, ফোর হবে, ব্যালেন্স ইলেকট্রন ফোর। দুজনেরই ভ্যালেন্স ইলেকট্রনের সংখ্যা কত আমার ফোর, এটারও ফোর আর এটারও কত ফোর। তার জন্য এই দুটো কি semiconductor, সবথেকে ভালো semiconductor. আগে অনেক বেশি জার্মেনিয়াম ব্যবহার করতো, কিন্তু জার্মেনিয়াম পিউরিফাইড করতে মোটামুটি খরচ কম হলেও সিলিকনের দক্ষতা বেশি, এই জন্য জার্মেনিয়াম কম দামে সস্তা হয় বা প্রচুর পাওয়া যায়। পর তারপর আমরা জার্মেনিয়াম খুব একটা ব্যবহার করি না, আমরা বেশি ব্যবহার করি কি সিলিকন, ঠিক আছে। এটা তোমাদের জানার সুবিধাটা আমি বলে দিলাম, একটু ই করে নাও। আচ্ছা, এবার একটু আসো সিলিকনের যে আসলে ইলেকট্রন বিন্যাসটা আছে সেটা একটু দেখে নিই।
আমি একটু তোমাদের জানার সুবিধা হবে, সিলিকনে ইলেকট্রন সংখ্যা হলো চোদ্দো, সিলিকনে কত? চোদ্দো। আমি তোমাদের একটু আগে টু এন স্কোয়ার একটা সূত্র শিখাইছিলাম, ঠিক আছে? ওই সূত্রটা এই জায়গায় অ্যাপ্লিকেশন করবা, এই অনুসারে তারপর আমরা বিন্যাস করবো। তো সিলিকনের আমি যে লাইনগুলো আন্ডারলাইন করছি সেগুলো লিখবা, বাকিগুলো দরকার নেই। সিলিকনের পারমাণবিক সংখ্যা চোদ্দো, অর্থাৎ সিলিকনের কি ইলেকট্রন সংখ্যা কত আমার? চোদ্দো, এবং প্রোটন সংখ্যা কত? চোদ্দো। এটা সুন্দর, ঠিক আছে। আমরা তারপর লিখব কি, প্রথম শক্তি স্তরে টু ইন্টু ওয়ান স্কোয়ার মানে দুইটি ইলেকট্রন, এক লাইনে লিখব। দ্বিতীয় শক্তি স্তরে two into two square, তার মানে কত? চার দুগুণে আট, আমি তোমাদের আগেই দেখেছিলাম ক্লাসের শুরুতেই। এবং অবশিষ্টতে কত? আমার চোদ্দোটা ইলেকট্রন আছে। প্রথম কক্ষপথে যদি আমার দুইটা যায়, পরবর্তী কক্ষপথে যদি আমার আটটা যায়, তাহলে আমার লাস্ট কক্ষপথে ইলেকট্রন থাকবে কটা? চারটা। That's mean এটাকে একটা semiconductor, যাদের শেষ কক্ষপথে চারটে ইলেকট্রন থাকবে তারাই কি semiconductor. এই যে এই পর্যন্ত লিখবা, ঠিক আছে, চারটি ইলেকট্রন, ওকে। বাকি এর কোনো কিছু দরকার নাই। এই যে এখানে অনেক কিছু লেখা আছে, এটার কোনো কিছু দরকার নাই। আচ্ছা, এখন দেখো আমরা চিত্রটা একটু যদি জুম করে দেখি তাহলে আমরা কি দেখতেছি, এই যে এই হলো আমার নিউক্লিয়াস, ঠিক আছে। এই প্রথম কক্ষপথে দুইটা, এই একটা এবং এই একটা, দুইটা পাইলাম। পরবর্তী কক্ষপথে আটটা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা, এলো আমার আটটা। আর লাস্ট কক্ষপথ হলো কটা? চারটা, এক দুই তিন আর কি চার। এটা হলো আমার valence valence band, valence band, ঠিক আছে। ভ্যালেন্স ব্যান্ড আমার কত? চারটা ইলেকট্রন আছে। এই চারটারে ধাক্কা টাক্কা দিলে ওই যে ইলেকট্রন দিয়ে যদি ভোল্টেজ দিয়ে আমি অ্যাপ্লিকেশন করি তাহলে এটার মধ্যে দিয়ে কি ইলেকট্রনগুলো কন্ডাকশনে যাবে, কিন্তু কক্ষ তাপমাত্রায় না, একটু তাপমাত্রা বাড়াইতে হবে। আচ্ছা, এরপর আসো তোমাদের জার্মেনিয়ামের কাহিনীটা আসো। জার্মেনিয়াম ওই সেম সিলিকন যেভাবে করাইছি আমি এইটুকু দেখাই দিলাম, ঠিক সেমভাবে লিখবা। প্রথমে লিখবা কি জার্মেনিয়ামের পারমাণবিক সংখ্যা কত? বত্রিশ, ঠিক আছে। তাহলে ইলেকট্রন সংখ্যা কত? বত্রিশ, ওটা লিখবা। প্রথম শক্তি স্তরে আমার ইলেকট্রন আছে কত? দুইটি। দ্বিতীয় শক্তি স্তরে আটটি, যেহেতু আমার এটার ইলেকট্রন বত্রিশটা, তাহলে দুইটা দুইটা পরে কি আটটা। তারপর দেখো অনেকগুলো ইলেকট্রন আছে এখনও, আমার চব্বিশটা ইলেকট্রন আছে, দশ না বাইশটি ইলেকট্রন আছে। তৃতীয় কক্ষপথে আছে কত? Two into three square, that's mean কত? আঠেরোটি ইলেকট্রন। তাহলে আঠেরোটা বসানোর পরেও আমার কয়টা ইলেকট্রন থাকে? আঠেরো আর আট কত? ছাব্বিশ, ঠিক আছে। ছাব্বিশ আর দুই কত? আঠাইশ, আঠাইশটি ইলেকট্রন আছে। তাহলে চতুর্থ কক্ষপথে আমার ইলেকট্রন হবে, এটা অবশিষ্ট লিখবে না, লিখবে চতুর্থ কক্ষপথে ইলেকট্রন হবে এই যে বত্রিশ মাইনাস কত? Thirty two minus two plus eight plus eighteen, ঠিক আছে। অ্যান্সার আসবে কত? চারটি, ওকে। তাহলে চারটা, চতুর্থ ইলেকট্রন আসবে কত? চারটি। এই দেখো এটারও ঠিক সেমভাবে আমরা কি বিন্যাসটা করছি, যেরকম কক্ষপথে যেরকম ইলেকট্রন আছে ওরকম আমরা বসাই দিছি। প্রথম কক্ষপথে দুইটা, পরবর্তী কক্ষপথে আটটা, পরবর্তী কক্ষপথে কটা আঠারোটা, আর লাস্ট কক্ষপথে চারটা। তাহলে এই দুটোই আমাদের কি semiconductor. তো আসলে আজকের ক্লাসে আমরা মূলত এই semiconductor, conductor এবং কি insulator এই তিনটা নিয়ে আলোচনা করছি।
নেক্সট ক্লাসে আমরা কি পিএন জাংশন এবং কি semiconductor এর যে গঠন আছে সেগুলো বা কত প্রকার semiconductor আছে সেগুলো নিয়ে আলোচনা করবা। অবশ্যই যদি তোমাদের ক্লাসটা ভালো লেগে থাকে অবশ্যই ক্লাসটা সাবস্ক্রাইব করবা এবং কি বেল আইকন বাটনটা ক্লিক করে রাখবা, যাতে পরবর্তী ক্লাসটা আসলে তোমরা পেতে পারো। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আসসালামু আলাইকুম।